দিতে দিতে ভাই সব কিছু রিটার্ন করে দিয়েছে। তাদের দেয়াল লিস্টটা এতটাই বড় ভাই, দূর দূরান্তে যাকে যেমনি পাচ্ছে তেমনি দিতেছে। এই তো old old rare rare item রেটগুলো আমাদের ফেরত দিয়ে আমাদের পুরাতন প্লেয়ারদের বাস দিতেছে। আবার অন্যদিকে ভাই এই যে ইভেন্টগুলো আমাদের আসতেছে এগুলো বের করে দেখাতে আমাদের ডায়মন্ডের বাস যাচ্ছে। এখন ভাই দেখতেছি এদের দেয়াল লিস্টটা এতটাই বড় ভাই, ফাঁকা যতটাই ছোট হোক না কেন ঢুকে কিন্তু যাবে না। না খারাপ কিছু ভেবো না, এটা হচ্ছে আর কি বাস আর কি। এই যে দেখছো তো অলরেডি আমাদের ইভেন্ট সেকশনে, it means লাকরল সেকশনে কিন্তু আমাদের এম টেন ফোরটিনের যে রিং রয়্যাল ইভেন্টটা রয়েছে এটা কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। এখন চলো আমরা এম টেন ফোরটিনের রিং রয়্যাল ইভেন্টটি কমপ্লিট করি আর দেখি যে এম টেন ফোরটিনের রিং রয়্যাল ইভেন্ট থেকে আমাদের প্রত্যেকটি ওয়েপনের স্কিন বের করতে কত কি ডায়মন্ডের প্রয়োজন হয়। তবে ইভেন্টটি কমপ্লিট করে দেখানোর আগে তোমাদের জন্য স্পেশাল গিভের একটি অ্যানাউন্সমেন্ট রয়েছে। তোমরা এই ভিডিওতে যত হাজার লাইক করে দিবা, প্রত্যেক এক হাজার লাইকের জন্য একটি নয়, দুইটি নয়, তিনটাও নয়, চারটাও নয়, ভাই পাঁচটা করে কিন্তু উইকলি গিভে পেয়ে যাবে। গিভেতে পার্টিসিপেট করতে বেশি কিছু না, জাস্ট এই ভিডিওতে লাইক করা থাকতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকতে হবে, আর তোমাদের ইউআইটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে দিতে হবে। আর গাইস বাংলাদেশের মধ্যে একদম কম দামে ডায়মন্ড টপ করতে হলে তোমরা চলে যেতে পারো আমার top up website offer top up ওয়েবসাইটে। আমি তোমাদের কথা দিচ্ছি বাংলাদেশের অন্যান্য যে কোনো টপ আপ ওয়েবসাইট থেকে এক টাকা কমে হলেও কিন্তু আমার টপ আপ ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু ডায়মন্ড টপ করতে পারবে। আর তোমরা যারা রিসেলার আছো তারা কিন্তু চাইলে এখান থেকে রিসেল করতে পারো, কারণ এখানে কিন্তু অন্যান্য ডায়মন্ডের প্রাইসগুলো অনেকটাই কম। তো অফার টপ আপ ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু অবশ্যই পিন কমেন্ট করা আছে। আর বেশি কথা বলছি না, আমরা কিন্তু এম টেন ফোরটিনের যে রিং রয়্যাল ইভেন্টে রয়েছে এটা কমপ্লিট করার জন্য কিন্তু লাক রয়্যাল সেকশনের দিকে চলে যাচ্ছে। তো এখানে কিন্তু আমাদের অ্যাজ ইউজুয়াল এক রেট স্পিন করতে প্রয়োজন হচ্ছে বিশ ডায়মন্ডের, আর দশ রেট স্পিন করতে কিন্তু মোটামুটি দুশো ডায়মন্ডের মতো লাগবে। আর ইভেন্টের ফোকাসে কিন্তু আমাদের মোট চারটা ওয়েপন রাখা হয়েছে, তার মধ্যে দুইটা কিন্তু হচ্ছে আমাদের এম টেন ফোরটিন ইনকিউবেটরের দুইটি স্কিন, আর দুইটি কিন্তু হচ্ছে আমাদের এম সিক্সটির যে স্কিনগুলো রয়েছে ইনকিউবেটরের সেটা। আমাদের প্রত্যেক স্পিনে তোমরা যে এখান থেকে টোকেনগুলো পাবা সেই টোকেন দিয়ে তোমরা কিন্তু এক্সচেঞ্জ স্টোর থেকে আমাদের এম টেন প্লাস এম সিক্সটির যতগুলো ওয়েপন রয়েছে প্রত্যেকটি ওয়েপনে কিন্তু এক্সচেঞ্জ স্টোর থেকে কিন্তু তোমরা এক্সচেঞ্জ করে নিতে পারবা। তো সবকিছু বোঝানো হয়েছে। এবার চলো আমরা ইভেন্টটা স্পিন করাটা স্টার্ট করে দিই। তো ফার্স্ট স্পিন করে দিচ্ছি, দেখা যাক আমাদের কপালে কি আছে। যদিও এখান থেকে ভালো কিছু আশা করাটা একদমই বোকামি, তারপরে দেখা যাক দিবে কি দিবে না। যেটা বললাম যে এখান থেকে ভালো কিছু আশা করাটা একদমই বোকামি, কারণ ভাই ইভেন্ট যেমন তেমন ঠিক আছে, তবে ওয়েপনগুলো খুবই লেজেন্ডারি দিয়ে ফেলছে। এক্ষেত্রে ইভেন্ট দেখে আমাদের সবগুলো ওয়েপন বের করাটা খুবই টাফ হয়ে যাবে। যদিও আমি ছয় হাজার ডায়মন্ড টপ আপ করছি, আমার মনে হচ্ছে ফোকাস থেকে যদি দুই থেকে তিনটা ওয়েপন দিয়ে দেয়, আমার মনে হয় এক্সচেঞ্জ স্টোর থেকে আমি যে টোকেনগুলো পাবো সেগুলো দিয়ে প্রত্যেকটি ওয়েপন এক্সচেঞ্জ করা পসিবল। তবে কথা হচ্ছে যদি না দেয় সেক্ষেত্রে সত্যি অনেকটাই টাফ হয়ে যাবে। কিন্তু টোকেন দেওয়ার যে অবস্থা ভাই, বিপদ হয়ে যাবে তো মনে হচ্ছে। তবে না, আমি ছয় হাজার ডায়মন্ড টপ করছি ভাই, ছয় হাজার ডায়মন্ড কি কম নাকি? তার মধ্যে কি আমি প্রত্যেকটা ওয়েপন পাবো না?
এই যে টোকেন দিতেছে, তাহলে তো ঝামেলা হয়ে যাবে এরকম করলে। আর সামনের ফ্রন্টের যদি ভালো কিছু না দেয়, তিন থেকে চারটা ওয়েপন না পাই আমি, তাহলে তো টাফ হয়ে যাবে মনে হচ্ছে। এখানে শিবা বেটের এটাই করতে গেলে আড়াইশো টোকেন লেগে যাবে, আর এরা টোকেন দিচ্ছে। কংগ্রাচুলেশন। ও ভাই সত্যি আমাদের রেড এমটেন দিয়ে দিচ্ছে। সিরিয়াসলি ভাই, আমি কথার ফাঁকে দেখিই নাই যে রেড এমটেনে পড়ছে। বাহ বাহ, এইভাবে যদি প্রত্যেকটা ওয়েপন দিয়ে দেয় তাহলে আর তো ভাই আমার কোনো টেনশনই নাই। কিসের জন্য টেনশন করতেছি? যেটা আমাদের মেন রিওয়ার্ড ছিল সেইটা নাকি দিয়ে দিচ্ছে, তাহলে বাকিগুলো তো ইজিলি দিয়ে দিবে। Let's see. আমাদের টোকেন দেওয়ার অবস্থা খুবই খারাপ, দেখছো? প্রত্যেক স্পিনে যে টোকেনগুলো দিচ্ছে খুবই কম। দেখা যাক এবার কি করে। এই যে টোকেন দিচ্ছে, দেখো এত টোকেন থাকতে পড়ছে ঘুরে ফিরে একটা দুটো টোকেন, এটা কোনো কথা? মানে কি বলবো, আমার মোটামুটি কিন্তু এক হাজার ডায়মন্ডের উপর নষ্ট হয়ে গেছে। ওরা আমাকে দিছে মাত্র একশো বাষট্টিটা টোকেন, এখানে কিন্তু আগের থেকে মনে হয় তিরিশটা টোকেন ছিল। মানে দেখছো সেম কাজ, এমন টোকেন দিলে কেমনে কি হবে ভাই? এগুলো সবই তো লস চলে যাচ্ছে। দাও না ভাই, বেশি করে টোকেন দাও। পর ভাই কি টোকেন দিচ্ছে এগুলো, একটা একটা করে টোকেন দিচ্ছে। সিরিয়াসলি ভাই রে ভাই, একটা দুটো করে টোকেন দেওয়া শুরু করছে। প্রত্যেকটা স্পিনেই একটা দুটো টোকেন দিচ্ছে। আর এই যে এই প্রত্যেকটা স্লট গেল একটা টোকেনে, পরপর তিনটা স্পিন করলাম, তিনটা স্পিনে প্রত্যেকটা একটা টোকেন পড়ছে। এটা কোনো কথা? এরা কি শুরু করছে দেখো দেখো দেখো, দেখছো? এই যে আবারও সেম একটা দুটো টোকেন। ভাই রে এরা পারেও। দাঁড়াও আমরা একটু ক্যারেক্টারটা একটু কাস্টমাইজ করতে হবে, দাঁড়াও এখানে কোন ক্যারেক্টার নিব? আমাদের তো প্রিমিসই নেওয়া আছে, প্রিমিসটা একটু কালা করে দিই। এই যে কালো করে দিচ্ছি। এবার যেটা করতে হবে, ওর হচ্ছে একটু কাস্টমাইজ করতে হবে। ভালো ভালো ড্রেস আপ পরানো আছে। ওয়েট, আমাদের ভল্ট এসে পড়ি, ওর ফেস থেকে এটা সরাই দিই, কারণ ওর ফেসে যেটা পরানো আছে এটা অনেক লেজেন্ডারি একটি বান্ডেল। এই যে এবার ঠিক আছে, দাঁড়াও চোখ থেকে এটা সরাই দিই। এই যে এবার মোটামুটি ঠিকঠাক আছে। এবার চলো যে আদৌ কি প্রিমিস আমাদের ভাগ্যটা পরিবর্তন করতে পারে কিনা সেটা একটু দেখে আসি, ঠিক আছে? তবে মনে হচ্ছে না যে করবে, কারণ ইভেন্টটা নর্মাল হলেও ইভেন্ট থেকে ভালো টোকেন দিচ্ছে না। এখন আমার ক্ষেত্রে এটা হচ্ছে নাকি সবার ক্ষেত্রে হবে আমি জানি না, কিন্তু আমাকে তো দিচ্ছে না ভাই। কি করতেছো দেখো, দেখছো? মানে আমি কনফিউজড হয়ে গেলাম, বুঝলাম না এটা কোনো ইউনিভার্সাল রিং ইভেন্টের কাজ হলো। ইউনিভার্সাল রিং ইভেন্টে এত বাজে লাগ দেওয়ার তো কারণ বুঝলাম না। এই যে দেখা যাক এবার কতটা টোকেন দেয়। এই যে তেমন কিন্তু ভালো করে টোকেন দিচ্ছে না।
আমার তো ভাই প্রচণ্ড পরিমাণ রাগ ধরতেছে, এতগুলো ডায়মন্ড খরচ করে ফেলছি, প্রায় কিন্তু তিন হাজারের উপরে। আমার টোকেন দিছে দেখছো কত? দেখছো তোমরা? দুশো পঁয়ষট্টিটা মাত্র, আগের থেকে আরো তিরিশটা ছিল, মাত্র দুশো তিরিশটা দিছে। এটা কোনো কথা হইলো ভাই রে? এই যে টোকেন দেওয়ার অবস্থা এখন একটু ঠিক হয়েছে একটু। এমন যদি আগের থেকে দিত, কতগুলো স্পিন করছি, প্রত্যেকটা স্পিনে আমি মাত্র একটা একটা করে টোকেন পাইছি, সেখানে যদি পাঁচটা দশটা করে দিত ইজিলি এতক্ষণে কিন্তু আমাদের পাঁচশো টোকেন হয়ে যেত। ভাই গেরিনা, সামনের একটা গান দাও, একটা গান দাও, দিয়ে দাও গেরিনা। ভাই টোকেনও দিচ্ছে না ঠিক মতো, আবার সামনের ওয়েপনও পড়তেছে না। এখন যাই টোকেন দেওয়া ঠিকঠাক করছে, সামনের ওয়েপনে পড়তেছে না। এটা কেমন ভাই, এটা কেমন? সামনের ওয়েপনে পর, একটা ওয়েপনে পর, দুইটা ওয়েপন তো অন্তত দেওয়া উচিত ছয় হাজার ডায়মন্ডে, দিচ্ছে না এরা সিরিয়াসলি। পর ভাই পর পর, কিছু বলার নাই, আমার আসলে মাথা ব্যথা করতেছে। আচ্ছা আমরা একটু একটা ফিমেল ক্যারেক্টার নিই, একটা ফিমেল কোন ক্যারেক্টার নিব? নুলা কই আমাদের? নুলা, নুলা কই গেছে? নুলা তো নিচে নাই। আচ্ছা এখান থেকে যে কোনো একটা নুব ক্যারেক্টার সিলেক্ট করে নিই ফিমেল। নিকিতা নানান, নিকিতা একটা ভালো ড্রেস পরানো আছে। মিশাও থাক। ক্যারোলিন না, ওরও ভালো ড্রেস পরানো আছে। আচ্ছা এটা নেওয়া যায়, ঠিক আছে। এর নামটা উচ্চারণ করলাম না, যাই হোক অন্য কিছু মুখ দিয়ে বের হয়ে যাচ্ছিলো। এটা নিয়ে নিচ্ছি, দেখা যাক। এটা একদম নুব ড্রেস আপ পরানো আছে, দেখা যাক সে আমাদের ভাগ্যটা পরিবর্তন করতে পারে কিনা। যদি করতে পারে খুব ভালো, আর যদি না করতে পারে মনে করতে হবে যে আজকের ভাগ্যটা এমন। এরা যে কি শুরু করছে ভাই আল্লাহ জানে, এবার কি দিচ্ছে। আহ মাথায় ঢুকছে না ভাই, এরা কি শুরু করলো। বেশি করে টোকেন দাও না রে ভাই। ওয়েপন, ওয়েপনে আবার এম টেন নে পড়ছে রে, রেড এম টেনে পড়ার কি দরকার ছিল, শিবাটাই পড়েছি তা ভাই রে। মেজাজটা এত খারাপ হইতেছে। একশো টোকেন দিছে বলে আমাদের টপ স্ক্রিনে দুইশো টোকেন দিতা, আর এখানে শিবাটাই পড়তা রে ভাই, শিবাটাই পড়তা, শিবাটা আড়াইশো টোকেন ছিল। সিরিয়াসলি মাথায় কাজ করতেছে না। মাত্র পাঁচশো ছয়শো টোকেনের, ছয়শো টোকেনের কাছাকাছি হয়েছে। না না না, পাঁচশো পাঁচটা টোকেন কি দেখতেছি ভাই সাব, এটা কোনো কথা হইলো? পড় না ভাই, ফোনটার একটা গানে পড় না, পড়, পড়ে যা, পড়স না ভাই, পড় পড়। কোনোভাবেই সম্ভব হইতেছে না। কি করি ভাই? এম সিক্সটির একটাই পর, এম সিক্সটির একটাই পর ভাই, এম সিক্সটি একটা হলে হয়ে যায়। পড়ে যা, পড়ে যা, পড়বে না। আহ টোকেনও দিতেছে, দেখো আবার শুরু করছে টোকেন একটা দুটা দেওয়া। ভাই মাথায় কাজ করতেছে না, এদের কাহিনী কি করতেছে এগুলো। এরা যা শুরু করছে ভাই, এটা একদম নেওয়া ইম্পসিবল, মানে কোনো ওয়েপনই দিচ্ছে না। কতক্ষণ ধরে স্পিন করছি, আর বেশি স্পিন করতে পারবো না। চারটা ভাই দাও প্লিজ ভাই।
হ্যাঁ, টোকেন ঠিকভাবে দিচ্ছে না, ওই পনে পড়তেছে না। পড়ে যা ভাই, ওই পনে পড়, ওই পনে পড়, আর বেশি স্পিন করতে পারবো না রে ভাই। আরে কপাল রে, আর মাত্র তিনটা স্পিন ভাই, একটা ওয়েপন, একটা জাস্ট একটা ওয়েপন দিয়ে দে ভাই, দিয়ে দে, দিয়ে দে, পড়ে যা কিরি না, পড়ে যা, পড়ে যা, তাও পড়বে না, না হবে না, সম্ভব না। আর মাত্র দুইটা ভাই, এইবারে দিয়ে দাও প্লিজ, এইবারে দিয়ে দিও প্লিজ গেরিনা, প্লিজ দিয়ে দাও। পড়ে যা রে ভাই, পড়ে যা, পড়ে যা, পড়ে যা, শিবাতে পড়ে যা। এটাও শেষ স্পিন, মানে এটা একদম শেষ স্পিন। এবার দেখা যাক, দেখা যাক, পড়ে যা, পড়ে যা। আর একটা সিঙ্গেল স্পিন করতে পারবো। এবার দিয়ে দাও যে কোনো একটা ওয়েপন, যে কোনো একটা। হ্যাঁ তোর কি বলবো, যা হলো না। আচ্ছা যাই হোক, শিবা আর হচ্ছে আমাদের শিবার যে অ্যাবিলিটি আর এটার যে অ্যাবিলিটি, না এটা তো আমাদের সবচেয়ে টপ স্কিন, এটার অ্যাবিলিটি একদম ভিন্ন ধরনের। শিবার চেয়ে রেটটা ভালো, আর শিবার সমান হচ্ছে আমাদের ইয়েলোটা, ঠিক আছে, ডবল ড্যামেজের। তো আমাদের শিবা লাগতেছে না, ইয়েলোটা হলেই হয়ে যাচ্ছে। তো ইয়েলোটা তাকে আমরা এক্সচেঞ্জ করে দিলাম, ঠিক আছে। এরপরে আমাদের গ্রিন যেটা রয়েছে, এই গ্রিনটা এক্সচেঞ্জ করা যায়, গ্রিনটা কিন্তু ভালো ডবল রেঞ্জের, তো এটা তাকে আমরা এক্সচেঞ্জ করে দিচ্ছি। এর পরবর্তীতে আমাদের হোয়াইট কালারটা রয়েছে, এই যে দেখতে পাচ্ছ আমাদের হোয়াইট কালারটা, এটা দরকার নাই, এটা ডবল ম্যাগাজিন, ডবল ম্যাগাজিন দিয়ে কী করবে। আর এখানে এম সিক্সটির অনেকগুলো ওয়েপনই রয়েছে, কোনটা করলে ভালো হবে, একটা করে দিতে পারবো, এখন বুঝে শুনে করতে হবে। দাঁড়াও অ্যাবিলিটিগুলো একটু দেখে নিই। মনে তো হচ্ছে এটাই ভালো, এটা করে দিব, কি করব বুঝতে পারতেছি না, রেডটা ভালো না ওটা ভালো। আর্মার পেনিট্রেশনের চেয়ে আমার মনে হচ্ছে ডবল ড্যামেজের যেটা আমি দেখেছি উপরে, ওটাই ভালো মনে হবে। এই যে এটা, হুম এটাই ভালো হবে, double damage single rate of fire আছে, আমার মনে হচ্ছে যে ওইটাই ভালো হবে, ঠিক আছে, সবচেয়ে ভালো ওটাই হবে, এটাই করে দিই নাকি, এটাই ভালো রয়েছে। আর সবাই কিন্তু এটাকে বেশি লাইক দিয়েছে, তো এটাই ভালো হবে আমার মনে হচ্ছে। তো আমরা কিন্তু এটাই তাকে এক্সচেঞ্জ করে দিলাম, দেখতে পারতেছো অলরেডি তাকে কিন্তু আমরা এক্সচেঞ্জ করে দিয়েছি। আর কি করা, আর বেশি টোকেন নাই, এই টোকেন দিয়ে ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট এক্সচেঞ্জ করে দিই, এছাড়া তো ভাই আর কোনো কাজ নাই। এতগুলো স্পিন করলাম ভাই, যদি আমাদের সামনে কিছু ওয়েপন দিয়ে দিত তাহলে প্রত্যেকটা ওয়েপন এক্সচেঞ্জ করে দিতে পারতাম, তবে ভাই যেগুলো করে দিয়েছি যথেষ্ট, ঠিক আছে। আচ্ছা এবার যেটা করতে হবে আমাদের হাতে নিতে হবে, তো সেক্ষেত্রে আমরা চলে আসলাম হোমে। এর পরবর্তীতে আমরা ক্যারেক্টার পরিবর্তন করে ফেলেছি। এর পরবর্তীতে যেতে হবে আমাদের ওয়েপন সেকশনে, আর্মরি সেকশনে, তারপরে কিন্তু আমাদের এম টেনের শর্টগানের আর কি সেকশনে। এরপরে এম টেনের সেকশনে দেখতে পারতেছো আমাদের চকচক করতেছে এম টেনগুলো, তার মধ্যে রেড এম টেনটা কিন্তু হাতে নিয়ে দিলাম। আর বাকিগুলো দেখতে পারতেছো চকচকগুলো করতেছে ভাই, এগুলো তো আর দরকার হবে না, জাস্ট চকচকগুলো আমি একটু আনকিউব করে দিলাম যেন চকচক না করে। এর পরবর্তীতে হচ্ছে রাফেল সেকশনে, না না রাফেল সেকশনে থাকবে না, ওটা থাকবে মেশিন গান সেকশনে। হ্যাঁ, আর এই যে দেখতে পারতেছো সেই ওয়েপনটা, এটাও কিন্তু ইকুইপ করে দিতেছি, কারণ এটা ছাড়া বাকিগুলো তো এক্সচেঞ্জ করতে পারলাম না। দেখতেই পেয়েছো ছয় হাজার ডায়মন্ড টপ করার পরও হলো না। আর শর্টগানটা আনইকুইপ হয়ে গেছে, তারাও হাতে নিয়ে দিই। এই যে শর্টগানটা কিন্তু ইকুইপ হয়ে গেছে, এই যে হাতেও চলে এসেছে। তো বুঝতে পারতেছো ভাই ইভেন্টটা খুবই টাফ কিন্তু করে দিছে, ইভেন্টটার লাকটা অনেকটা কমায় দিছে। তারপরে ভাই তোমরা চেষ্টা করে দেখতে পারো যে ইভেন্টটা আমার জন্য এতটা লাক খারাপ নাকি তোমাদের জন্য খারাপ, সেটা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবা। এক্ষেত্রে কিন্তু বাকি যারা স্পিন করবে তাদের জন্য কিন্তু বিষয়টা বুঝতে ভালো হবে।
তো যাই হোক, আশা করি তোমরা ভিডিও দেখে উপকৃত হচ্ছ। তাই যদি হয় অবশ্যই কিন্তু ভিডিওতে একটি লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। তোমরা যারা এখনো গিভওয়েতে পার্টিসিপেট করনি অবশ্যই অবশ্যই কিন্তু গিভওয়েতে পার্টিসিপেট করে ফেলো। আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।